আজ আমরা উচ্চ মাধ্যমিক 2025-এর Wbha test paper solve করব। বিষয় হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান। School test question paper যে পার্টটা রয়েছে তার 6 নম্বর সেট আজকে আমরা করব। পেজ নম্বর হচ্ছে C28 এবং স্কুলের নাম হচ্ছে Raiganj Sri Sri Ramakrishna Vidya Bhaban HS। আমরা শুধুমাত্র আজকে MCQ এবং SAQটাই সলভ করব। ওকে, তো আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। আর প্রশ্নে যাওয়ার আগে আমরা বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো একের 1 নম্বর কোশ্চেন আমাদের কি বলছে, একের 1, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ে, অপশন সি। নেক্সট 2 দাগ, ঠান্ডা যুদ্ধ শব্দটি প্রথম ব্যবহার করেন Bernard Baruch, option C. Okay, next 3 দাগ, জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম প্রধান দেশ হচ্ছে ভারত। নেক্সট 4 দাগ, সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র কোনটি? সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র হচ্ছে আফগানিস্তান, 2007 সালে যুক্ত হয়, অপশন ডি। নেক্সট 5 দাগ, সাফটা SAFTA সাফটা স্বাক্ষরিত হয় 2004 সালে। 6 দাগ, ভারত চীন যুদ্ধ হয়েছিল 1962 সালে। ওকে, নেক্সট কোশ্চেন 7 দাগ, কোন দেশ UNO এর সদস্য নয়? Vatican City. Okay, next, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকালের মেয়াদ তোমরা সবাই জানো 9 বছর। 9 দাগ, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা 10 আর টোটাল 15, আর তার মধ্যে স্থায়ী রয়েছে 5 জন, তাই না? নেক্সট, বিশ্ব আইনসভা বলা হয় সাধারণ সভাকে। 11 দাগ, the spirit of lodge গ্রন্থের লেখক হচ্ছে মন্তেস্কু। নেক্সট, ব্রিটিশ পার্লামেন্টের উচ্চকক্ষের নাম হচ্ছে লর্ড সভা, অপশন বি। পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী দ্বিতীয় কক্ষ হচ্ছে, দ্বিতীয় কক্ষ কি? পৃথিবীর সর্বাপেক্ষা শক্তিশালী মার্কিন সিনেট, তাই না? Option A. Next, সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ আছে মার্কিন যুক্তরাষ্ট্রে। 15 দাগ, উদারনৈতিক গণতন্ত্রে বিচার বিভাগের স্বাধীনতা ও নিরপেক্ষতাকে আধা অলীক কাহিনী বলেছেন কে বলেছিলেন? Alan Ball. Next question, অরাজনৈতিক বা স্থায়ী প্রশাসককে আমলা, তাই না? নেক্সট কোশ্চেনে আমরা চলে যেতে পারি। নেক্সট কোশ্চেন, ইমপিচমেন্ট পদ্ধতিতে অপসারিত করা যায় রাষ্ট্রপতিকে। নেক্সট, ভারতের রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা প্রধানমন্ত্রী। রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল হলো 6 বছর, আর লোকসভার কত? কমেন্ট করে জানাও। ওকে, 20 দাগ, কোরাম হওয়ার জন্য লোকসভায় উপস্থিত থাকতে হয় মোট সদস্যের 1/10, অপশন ডি। ওকে, নেক্সট, ক্রেতা সুরক্ষা আদালতের এখতিয়ারভুক্ত বিষয় কি? ক্রীত দ্রব্যের গুণমান ও বিশুদ্ধতা। এখানে যেই কটা অপশন রয়েছে তার মধ্যে এটাই সবথেকে যুক্তিযুক্ত। ওকে, নেক্সট, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হচ্ছে, হাইকোর্ট বলেছে তাহলে 62 হবে, সুপ্রিম কোর্ট বললে কি হতো 65 বছর, তাই না? নেক্সট, জেলা পরিষদের প্রশাসনিক প্রধান কর্মকর্তা হচ্ছে, জেলা পরিষদ বলেছে তাহলে সভাধিপতি হবে।
পঞ্চায়েত ব্যবস্থায় মহিলাদের জন্য আসন সংরক্ষিত থাকে 1/3, আর এই 1/3 যদি আমরা পার্সেন্টেজে নিয়ে আসি তাহলে ওটা 33% হবে। ওকে, তো অপশন এ। দেখো তোমাদেরকে একটা কথা বলে রাখি যে তোমরা যখন পরীক্ষা দেবে বা কোশ্চেন সলভ করবে, তোমরা টেস্টের আগে, সরি টেস্টের পরে যে তোমরা টেস্ট পেপার সলভ করছো, যখন করবে নিজে নিজে যখন পরীক্ষা দেবে তখন প্রশ্নগুলো ভালো করে পড়বে, ঠিক আছে? অনেকে প্রশ্ন ভালো করে পড়ো না, তাই জানা উত্তরও অনেক সময় ভুল হয়ে যায়। এটা যাতে ফাইনাল পরীক্ষায় না হয়, এই কারণেই অনেকে নাম্বার কম পায়। এছাড়া রাষ্ট্রবিজ্ঞানে নাম্বার পাওয়া খুবই সহজ। এবার আমরা 2-এর 1-এ চলে যেতে পারি। 2-এর 1 কি বলছে? গ্লাসনস্ত কি, তাই না? দেখো গ্লাসনস্ত কথার অর্থ হচ্ছে মুক্তমনা হওয়ার উদ্দেশ্যে ব্যাপক গণতন্ত্রের প্রসারের মাধ্যমে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ হ্রাস করা। এর প্রধান নীতি হচ্ছে সমালোচনার অধিকারকে স্বীকৃতি দেওয়া, ঠিক আছে? নেক্সট 2 দাগ, 2 দাগের কি বলেছে? ন্যাম এর পুরো নাম কি? এটাকে আমরা লিখে ফেলতে পারি, তাই না? ন্যামের পুরো নাম হচ্ছে নন অ্যালাইন মুভমেন্ট। দেখো কোথাও কোথাও তোমরা এটাকে নন অ্যালিগমেন্ট মুভমেন্টও পাবে, তোমাদের যেটা ইচ্ছা সেটা লিখে দিতে পারো। নেক্সট 3 দাগ, অক্ষ শক্তির অন্তর্ভুক্ত দেশগুলি কি কি? কি হবে? জার্মানি, ইতালি, জাপান, স্পেন, তাই না? লিখে দিলেই হয়ে যাবে। ওকে, নেক্সট 4 দাগ, 123 চুক্তি কি? দেখো ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে 2007 সালে যে অসামরিক পারমাণবিক চুক্তি হয় সেটাই 123 চুক্তি নামে পরিচিত। নেক্সট, অথবা EEC এর পুরো নাম কি? এটাকেও আমরা লিখে ফেলতে পারি, তাই না? EEC এর পুরো কথা হচ্ছে ইউরোপিয়ান ইকোনমিক কমিউনিটি। ওকে, তো কি হচ্ছে? EEC এর পুরো কথা হচ্ছে European economic community. Okay, next কোশ্চেনে আমরা চলে যাই। নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে আমরা এটাকে মুছে ফেলি। ওকে, নেক্সট কোশ্চেন কি বলছে? The making of foreign policy গ্রন্থের লেখক হচ্ছে জোসেফ ফ্রাঙ্কেল। নেক্সট 6 দাগ, পঞ্চশীল নীতির দুখানা নীতি লেখো। 1 নম্বর আমরা বলতে পারি ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্বের প্রতি পারস্পরিক শ্রদ্ধা প্রদর্শন। 2 নম্বর অন্য রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করা। ওকে, নেক্সট অথবা দাগ, জোট নিরপেক্ষতার মতাদর্শ কোন ভারতীয় নেতার মস্তিষ্ক প্রস্তুত? কোন ভারতীয় নেতা? জওহরলাল নেহেরু, তাই না? 7 দাগ, জাতিপুঞ্জের সংবিধানকে কি বলা হয়? সনদ বলা হয়। নেক্সট, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের সদস্য সংখ্যা কত? 54। নেক্সট অথবা দাগ, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা কত? নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা 15 জন, যার মধ্যে 5 জন স্থায়ী এবং 10 জন অস্থায়ী। নেক্সট, ব্লু হেলমেটস কাদের বলা হয়? 9 দাগ, তাই তো? 9 দাগ কি বলছে? ব্লু হেলমেটস কাদের বলা হয়? দেখো আন্তর্জাতিক যে সংস্থা সম্মিলিত জাতিপুঞ্জের যে শান্তি রক্ষাকারী বাহিনী রয়েছে সেই শান্তি রক্ষাকারী বাহিনী ব্লু হেলমেটস নামে পরিচিত। নেক্সট 10 দাগ, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? আন্তর্জাতিক বিচারালয় নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত। নেক্সট, বহু পরিচালক বিশিষ্ট একটি শাসন ব্যবস্থার উদাহরণ সুইজারল্যান্ডের শাসন ব্যবস্থা। নেক্সট, একক পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটা উদাহরণ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রপতি রয়েছে সেটা সে। ওকে, নেক্সট, বিচার বিভাগের অস্তিত্ব ব্যতিরেক সভ্য রাষ্ট্রের কল্পনা করা যায় না, এ কথা কে বলেছেন? অর্থাৎ এই উক্তিটি কার? এটি করেছিলেন গার্নার। ওকে, নেক্সট 13 দাগ, কিচেন ক্যাবিনেট কি? দেখো, ক্যাবিনেটের অভ্যন্তরে প্রধানমন্ত্রী এবং তার একান্ত অনুগত দু চারজন মন্ত্রীকে নিয়ে যে ছোট্ট ক্যাবিনেট গঠন করা হয় তাকেই কিচেন ক্যাবিনেট বলা হয়। অথবা কতবার ভারতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা হয়েছে? কতবার হয়েছে? তিনবার, তাই না? একবার হয়েছিল 1962-তে, একবার হয়েছিল 1971-এ, আর একবার 75-এ। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক, রাজ্যপালের প্রধান পরামর্শদাতাকে? মুখ্যমন্ত্রী। নেক্সট, বিল কাকে বলে? বিল কত প্রকার? এক কথায় যদি আমরা বলি, আইনের খসড়া প্রস্তাবকেই বিল বলা হয়। ওকে, এবং বিল আমরা দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে সাধারণ বিল আর একটা হচ্ছে অর্থ বিল। তোমরা বইতে এক এক জায়গায় এক এক রকম পাবে, তুমি এটা দিলেও ঠিক হয়ে যাবে, ঠিক আছে। কেউ সাধারণ বিলের মধ্যে অনেকগুলো ভাগ করেছে, ঠিক আছে, কেউ কেউ সাধারণ বিলটাকে পুরো বাদ দিয়ে ওর মধ্যে বিভিন্ন বিল ঢুকিয়েছে, ঠিক আছে, নিয়ে তিন চারটে ভাগে ভাগ করেছে। তো এই সাধারণ বিলের মধ্যেই অনেকগুলো বিল পড়ে, কেউ আবার সরকারি বিল এবং বেসরকারি বিল এইভাবে ভাগ করেছে, ঠিক আছে। তো এটাকে আমরা দুটো ভাগে ভাগ করেছি, যে একটা হচ্ছে অর্থ বিল আর একটা হচ্ছে সাধারণ বিল। এই সাধারণ বিলের মধ্যে একাধিক বিল পড়তে পারে, ঠিক আছে। নেক্সট অথবা দেখ, জিরো আওয়ার কাকে বলে? দেখো, ভারতের পার্লামেন্টের যে দুপুর 12টা থেকে 1টা পর্যন্ত সময়কাল রয়েছে সেই সময়কালকে জিরো আওয়ার বলা হয়। নেক্সট, ন্যায় পঞ্চায়েতের কাজ কি? পঞ্চায়েত স্তরে ছোট ছোট দেওয়ানি এবং ফৌজদারি মামলার নিষ্পত্তি করাই হচ্ছে বা মামলার বিচার করাই হচ্ছে এই ন্যায় পঞ্চায়েতের কাজ। ওকে, ক্লিয়ার? এবার কি আসছে বড় কোশ্চেন, তোমরা একবার দেখে নিতে পারো। আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ওকে।